প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের খুব কমন একটা সমস্যা যে chamet কেন কল আসে না, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। দেখেন, chamet জয়েন করার পরে chamet কিন্তু প্রত্যেকটা আইডিকে নির্দিষ্ট মাত্রার র্যান্ডম কল ফ্রি দেয়, এটা আসেই। কিন্তু কিছু সময় পরে দেখা যায় যে কল আসতেছে না। কেন আসতেছে না? এর কয়েকটা কারণ আছে। কল আসা কেন বন্ধ হয়ে যায় তার একটা কারণ হচ্ছে, আপনি যদি শুয়ে লাইভ করেন, শুয়ে ভিডিও কলে কথা বলেন, আপনার কল আসা ক্যান্সেল হয়ে যাবে। আপনি যদি অন্ধকারে কথা বলেন, কল আসা ক্যান্সেল হয়ে যাবে। আপনি যদি লাইভের সামনে থেকে সরে যেয়ে কথা বলেন, I mean ভিডিওর সামনে থেকে সরে যেয়ে ভিডিওর সামনে ফাঁকা রেখে কথা বলেন, আপনার কল আসা ক্যান্সেল হয়ে যাবে। এই কয়েকটা কারণে কিন্তু আপনার কল আসা বন্ধ হয়ে যায়। তাই এই কাজগুলো করবেন না, তাহলে আপনার কল আসা বন্ধ হবে না। এখন কথা হলো, chamet কিন্তু আপনাকে প্রতিদিন কিছু নির্দিষ্ট মাত্রার কল দেবে ফ্রি, যে কলগুলো র্যান্ডমলি আপনার মোবাইলে আসবে। এই কলগুলো কিন্তু প্রতিদিন আপনার আসবে। এছাড়া এক্সট্রা কল আনার জন্য আপনাকে অবশ্যই লাইভ করতে হবে, বেশি বেশি ফলো করতে হবে, ঠিক আছে, বেশি বেশি সময় দিতে হবে চ্যামেটে, তাহলে আপনার এক্সট্রা কল আসবে। এভাবে মূলত chamet কল আনতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।